أشهد أن لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ কাফা ওয়াসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। মুহতারাম ভাই জানতে চেয়েছেন যে মৃত্যু ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে নাকি? মৃত্যু ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কি যাবে না, এই ক্ষেত্রে ওলামায়ে কেরামদের মধ্যে মতবিরোধ পরিলক্ষিত হয়। এক, মৃত্যু ব্যক্তি যদি ওসিয়ত করে যায় যে আমার মৃত্যুর পরে আমার এই সম্পদ থেকে অবশ্যই তোমরা আমার নামে কুরবানি করবা, তাহলে কুরবানি করা যাবে, তাহলে কুরবানি করা যাবে। তবে এই কুরবানির গোশত বেশ কিছু উলামায়ে কেরাম বলেছেন সব গোশতটুকুই ফকির মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে, দান করে দিতে হবে। দ্বিতীয়ত, যদি এমনটি ওসিয়ত না করে যায় তাহলে মৃত্যু ব্যক্তির নামে কোরবানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তৃতীয়ত, আসলে আমরা এই ক্ষেত্রে বুঝতে ভুল করি বিধায় মৃত্যু ব্যক্তির নামে আমরা কোরবানি দিই, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি দেওয়ার সময় যে দোয়াটি তিনি পাঠ করেছেন এর মধ্যে ফ্যামিলির যত সদস্য আছেন প্রত্যেকেই কিন্তু এর আওতায় চলে আসে, চাই সে জীবিত থাক অথবা মৃত্যু। অর্থাৎ আমি যদি একটি ছাগল কুরবানি দিই, আমার বাবা মারা গেছেন, মা জীবিত আছেন, তাহলে কুরবানি দেওয়ার সময় আমি বলবো বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা হাযা মিনকা ওয়া লাকা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি। হে আল্লাহ, তোমার দেওয়া অর্থ থেকে তোমার নামে আমি এই পশুটি কোরবানি করছি, আপনি হে আল্লাহ আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে এইটা কবুল করুন। তাহলে আমার এবং আমার ফ্যামিলির মেম্বারের পক্ষ থেকে আপনি এটা কবুল করুন। আমার ফ্যামিলির মেম্বার যারা জীবিত আছে, মৃত আছে, সকলেই কিন্তু এই আওতায় এসে যায়। সুতরাং খাস করে আবার মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দেওয়ার দরকার নাই। তাই যদি সে ওসিয়ত করে যায় তবেই দিতে হবে, আর ওসিয়ত যদি না করে দেয় তাহলে আর দেওয়ার প্রয়োজন নাই। আপনা আপনি সে যেহেতু ফ্যামিলির সদস্য বিধায় এই আপনা আপনি অলরেডি সে এই কুরবানি দিলি এ সে এই আওতায় এসে যাবে।
তাহলে সার কথা হচ্ছে, মৃত্যু ব্যক্তির নামে কুরবানি দেওয়ার যেতে পারে যদি সে ওসিয়ত করে যায়, তবে গোশতটা সবটুকুই বন্টন করে দিতে হবে। না দেওয়াটাই, না দিয়ে খাস মৃত্যু ব্যক্তির নামে না দিয়ে যদি সে ওসিয়ত না করে যায়, তাহলে আমি আমার ফ্যামিলির পক্ষ থেকে একটি পশু জবাই করব, যেটা আমার মৃত্যু পিতামাতা সকলেই আপনা আপনি এই আওতায় চলে আসবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা হাদা মিনকা ওয়া লাকা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি, বা এই জাতীয় দোয়া যেটা হাদিসে এসেছে, এইটা পড়লে ইনশাল্লাহ আহলি যেহেতু বলে বলা হয়েছে, এই জন্য আপনা আপনি তারা এই ফ্যামিলির অন্তর্ভুক্ত হয়ে যাবেন, জীবিত হোক অথবা মৃত হোক। আল্লাহু ওয়ালিয়্যুত তৌফিক।